সুপ্রিয় দর্শক, আপনাকে স্বাগতম সবুজ বাংলা সবুজ মাঠে। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। সিয়াম ভাই, আজকে বাংলাদেশ এবং কাজাকিস্তানের একটি হকি ম্যাচ হয়। সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ কাজাকিস্তানকে খুব বাজেভাবে হারায়, পাঁচ এক গোলে একটা ব্যবধানে বাংলাদেশ কাজাকিস্তানকে হারায়। এই ম্যাচটি সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
আজকের ম্যাচটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা আজকের ম্যাচটা যদি তারা হেরে যেত তাহলে আহ, বিশ্বকাপ বাছাইয়ের জন্য যে ম্যাচগুলো রয়েছে বা বিশ্বকাপ বাছাইয়ের জন্য যে উম খেলাগুলো তারা খেলবেন সেটা থেকে কিন্তু তাদেরকে হাত আহ, ফসকাতে হতো। এবং যেহেতু আজকের ম্যাচটা তারা জিততে পেরেছেন, তো এখনো একটি সুযোগ রয়ে গেছে, মানে একটি আ- আ- আপনার বিশ্বকাপ, হ্যাঁ, আশার আলো রয়ে গেছে।
আশার আলো
আপনার বিশ্বকাপের যে বাছাই ম্যাচগুলো আছে সেটা খেলার জন্য আশার আলো রয়েছে এবং আগামীতে একটি ম্যাচ রয়েছে জাপানের বিপক্ষে এবং সেই ম্যাচটিতে আপনার হচ্ছে আম, জি- জিততে পারলে, যদি বা- জাপানের সাথে বাংলাদেশ সেই ম্যাচটি জিততে পারে তাহলে তারা সরাসরি বাছাইয়ের জন্য বিশ্বকাপ বাছাইয়ের যে ম্যাচগুলো রয়েছে সেখানে খেলতে পারবে। এবং যদি দুর্ভাগ্যবশত কোনো কারণবশত যদি তারা তা সেই ম্যাচটি জিততে না পারেন তাহলে হচ্ছে হলো গিয়ে আপনার আহ, যেহেতু এবারের যে এশিয়া কাপ হকিটা হচ্ছে সেটা ভারতে হচ্ছে, রাজনৈতিক কারণে, রাজনৈতিক কিছু কারণের জন্য কিন্তু পাকিস্তান সেই হকি হকি খেলাটাতে কিন্তু অংশগ্রহণ করেননি। কিন্তু এশিয়ান হকি ফেডারেশন যারা রয়েছেন তারা কিন্তু পাকিস্তানকে একদম বাদ দিয়ে দিচ্ছেন না। বাছাই কাপের আহ, বিশ্বকাপ বাছাইয়ের যে খেলাগুলো রয়েছে সেটি খেলার জন্য কিন্তু একটি সুযোগ তারা পাকিস্তানকে করে দিয়েছেন। সেই সুযোগ সুযোগটা হচ্ছে এরকম যে এই এশিয়ান কাপে যারা ষষ্ঠতম প্লে জায়গা দখল করবেন তাদের সাথে পাকিস্তানকে একটি প্লে অফ খেলতে হবে, তিন ম্যাচে একটি সিরিজ খেলতে হবে এবং যেই দলটি এই তিন ম্যাচের সিরিজটিতে আহ, জয় লাভ করবে তারা কিন্তু আহ, বিশ্বকাপের বাছাইটি খেলতে পারবে। তো এখানে বাংলাদেশের জন্য আহ, জিনিসটি হয়ে দাঁড়িয়েছে যে তারা যদি জাপানের সাথে বিজয় লাভ করতে পারে তাহলে তারা সরাসরি আপনার হচ্ছে আহ, হ্যাঁ, বাছাই পর্বতে খেলতে পারবে এবং যদি তারা না করতে পারে তাহলে তাহলে তারা ষষ্ঠতম স্থান অর্জন করবে এবং ষষ্ঠতম স্থান অর্জন করার কারণে কিন্তু পাকিস্তানের সাথে তাদের একটি সিরিজ খেলতে হবে এবং সেই সিরিজটিতে যদি তারা জয়লাভ করতে পারে তাহলে তারা পরবর্তীতে বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে পারবে।
বাছাই পর্বে থাকবে।
এবং আমরা আশা রাখছি যে এরকম একটি আহ, ধাক্কামুক্কি বা আপনার এতটা রিস্ক নিয়ে খেলাটা ইয়া হবে না। আমরা আশা রাখবো যে বাংলাদেশ ভালো খেলবে। জাপান মোটেও ইয়া নয়, আপনার আহ, দুর্বল কোনো প্রতিপক্ষ নয়। তো আশা, আমরা আশাবাদী যে জাপানের বিপক্ষে তারা খুবই ভালো খেলবেন এবং জাপানের বিপক্ষে জাপানকে হারিয়ে তারা সরাসরি বিশ্বকাপের জন্য আপনার বাছাই পর্বতে খেলবেন, নাকি পাকিস্তানের সাথে আবার ওই তিন ম্যাচের যে সিরিজটি রয়েছে সেটি খেলে তাদেরকে বাছাই পর্বতে যাওয়া লাগে, এরকম কোনো কিছু যেন না হয় সেটাই আশাবাদী আমরা।
আচ্ছা ভাইয়া, আগামী বছর তো আবার ফুটবলের বিশ্বকাপ ফিফা কাপ খেলা হবে।
জি।
সবাই সবার দল ঘোষণা করছে, এর মধ্যে ব্রাজিলও ব্রাজিলের দল ঘোষণা করছে। সেই দলে আমরা দেখতে পারলাম নেইমার নেই।
হুম।
আপনি এটা কিভাবে দেখছেন যে এত বড় একটা তারকা বা দেশের এত বড় একটা প্লেয়ারকে তারা দলে রাখেনি?
আহ এখানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনার উম, প্রায় চব্বিশ বছর হয়ে গিয়েছে ব্রাজিল বিশ্বকাপ আর বিশ্বকাপে দেখা পাচ্ছে না। তো এখন বিষয়টা হচ্ছে এরকম যে আহ, ব্রাজিল তার যে দল ঘোষণা করেছেন, ব্রাজিলের দল ঘোষণা করেছেন, তাদের কোচ।
কার্লো কার্লো অ্যানচেলত্তি। তো তাকে কথাটা হচ্ছে তিনি কিন্তু বলেছেন যে সত্তর জন ইন্টারন্যাশনাল প্লেয়ার তার রিজার্ভে রয়েছে, যাদেরকে যারা আপনার দলকে ফুললি সাপোর্ট দিতে পারবেন বিশ্বকাপ খেলার জন্য। সত্তরটা প্লেয়ার সেখানে রয়েছে, কিন্তু সেই সত্তরটা প্লেয়ারের মধ্যে নেইমারের নামটি নেই। এবং আরো আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে বিশ্বকাপ খেলার জন্য তিনি শুধুমাত্র ছাব্বিশ জন প্লেয়ারকে বাছাই করেছেন। ছাব্বিশ জন প্লেয়ারের একটি তালিকা তিনি বাছাই করেছেন, যেখানে মধ্যেও কিন্তু নেইমার নেই। তো এখন এটি খুবই একটি আপনার বলতে পারেন যে বিষয়টা খুবই দৃষ্টিকটুর একটি বিষয় যে নেইমারের মতো একজন প্লেয়ারকে আহ মানে এটা দৃষ্টিকটু কটুর আপনি বলতে পারেন যে বাংলাদেশের যে ব্রাজিলিয়ান ফ্যান বেস রয়েছে তাদের কাছে, কারণ এখানে অনেক ব্রাজিলিয়ান ফ্যান বেসের ফ্যান বেস রয়েছে যাদের কাছে ব্রাজিল বলতে নেইমার, নেইমার বলতে ব্রাজিল, তো তাদের কাছে এই জিনিসটা খুবই কষ্ট কষ্টজনক হতে পারে। এবং এখানে বিষয়টি হচ্ছে কোচ কিন্তু নেইমারকে না রাখার কারণ হিসেবে বলেছেন তিনি প্রীতি ম্যাচ যেটি রয়েছে আপনার চিলির বিপক্ষে যে প্রীতি ম্যাচটি রয়েছে সেখানে প্রীতি ম্যাচের খেলার মধ্যে আপনার তিনি তার তার আগে যে প্রেস কনফারেন্সটি দিয়েছে সেই প্রেস কনফারেন্সে বলেছে যে নেইমারকে না রাখার পেছনে রয়েছে ফিটনেস ফিটনেস জনিত কারণ। এখন ফিটনেস জনিত কারণ যখন বলা হয়েছে, নেইমার কিন্তু সাম্প্রতিক একটা প্রীতি ম্যাচ খেলেছেন এবং সেই প্রীতি ম্যাচে তিনি নব্বই মিনিট একটানা খেলেছেন, কোনো বিরতি নেননি বা কোনো ইয়ে করেননি। তো তিনি এই নব্বই মিনিট খেলার পরে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোচ আপনাকে কেন রাখেনি, তিনি বলেছেন আপনি ফিটনেস জনিত কারণে করেনি। তখন নেইমার যে কাউন্টারটি ছিল কোচের বিপক্ষে সেটি ছিল যে আমি যদি ফিট না হতাম তাহলে আমি এই নব্বই মিনিট কিভাবে খেলতাম, তার কিন্তু কথা এখানে এটি কাউন্টার ছিল। এবং সেই কাউন্টারের বিপক্ষে কিন্তু নেইমারের এই কথার বিপক্ষে কিন্তু কোচ আবারও বলেছেন যে নেইমারকে না রাখাটা তার ফিজিক্যাল ফিটনেস নয়, শারীরিক কোনো ফিটনেসের কারণে নয়, সেটা হচ্ছে কৌশলগত বাধার কারণে বা কৌশলগত একটি জিনিস দেখে তাকে রাখা হয়নি। এবং কোচ কিন্তু এরকম ভাবে বলেননি যে নেইমার ভালো খেলেন না বা এরকম না, নেইমার নেইমার যথেষ্ট ভালো খেলেন, এটা কিন্তু কোচ নিজেও স্বীকার করেছেন যে নেইমারের যে খেলার ধরন রয়েছে বা নেইমারের যে স্কিলগত বিষয় রয়েছে সেটি সেটি অবশ্যই অবিশ্বাসনীয় খেলা, কিন্তু তার বিষয়টা হচ্ছে যে তাকে কৌশলগত কিছু টেকনিক্যাল কারণে বা ট্যাকটিক্যাল কারণে, ফিটনেসের কারণে কিন্তু তাকে আমরা নির্বাচন করিনি। এবং সেটা তিনি বলেছেন যে ইনজুরির যে বিষয়টা, সাম্প্রতিক সাপ্তাহিক এক যে একটি ম্যাচ খেলেছেন নেইমার, সেখানে কিন্তু তিনি হালকা চোট পেয়েছিলেন এবং সেই হালকা চোটের কারণে যে একটি ফিজিক্যাল ফিটনেস রয়েছে সেটির কারণে কিন্তু কোচ তাকে রাখেননি। তিনি বলেছেন যে আমরা এখানে তার স্কিলগত দিক দিয়ে নয়, আমরা এখানে দেখতেছি যে কোন কোন খেলোয়াড়টা শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থতা রয়েছেন এবং মানে কোন কোন প্লেয়ারটা দলের জন্য সর্বোচ্চ দিয়ে খেলতে পারবেন, এরকম একটি বিষয়। কিন্তু এখানে কথাটা রয়ে যাচ্ছে যে আপনার নেইমারকে না রাখার যে বিষয়টা, দলের জন্য এটা খুবই হয়তো বা হতাশাজনক হতে পারে।
আচ্ছা, আপনি একটা কথা বলেছিলেন যে কোচ এমন প্লেয়ার খুঁজছে যে প্লেয়ার তার সর্বোচ্চটা দিয়ে দলের জন্য খেলবে, কিন্তু নেইমারও তো নেইমারের সর্বোচ্চটা দিয়ে দলের জন্য খেলে এবং দলের হয়ে খেলতে কিন্তু অনেক সিরিয়াস ইনজুরি নেইমার করেছে।
জি। অবশ্যই নেই, হ্যাঁ। জি, অবশ্যই নেইমারের যে, হ্যাঁ, এটা দৃষ্টিকটু।
কিন্তু এখানে এইখানটা কিন্তু একটা দৃষ্টিকটুর দিকে দেখাচ্ছে, কারণ নেইমার একসময় তার পুরোটা দিয়ে খেলেছে, এখন তাকে এই কথাটা বলা কেমন না?
এই কথাটা বলা কিরকম বলতে, আমি যেরকমটা বললাম যে আপনার উনি কিন্তু নেইমারের প্রশংসা অবশ্যই করেছেন যে নেইমারের যে স্কিল রয়েছে, যে কৌশল রয়েছে সেটি অবশ্যই অবিশ্বাসনীয়, তো সেখানে কোনো ইয়ে নেই। কিন্তু এখানে তিনি জিনিসটা টেনে এনেছেন এটা যে সাম্প্রতিক যে ম্যাচে তিনি চোট পেয়েছেন সেই চোটটাকে তিনি একটা, এখন এটাকে আমরা অজুহাত বলবো বা আমরা কি বলবো সেটা জানা নেই, কিন্তু তিনি এই জিনিসটাই বলেছেন। তিনি কিন্তু তার প্রেস ব্রিফিং এ এই জিনিসটাই উল্লেখ করেছেন যে যেহেতু নেইমার সপ্তাহে আগে চোট পেয়েছে, তো আমরা এরকম কোনো প্লেয়ারকে দলে রাখতে চাচ্ছি না যিনি শারীরিকভাবে চোট পেয়ে আছেন বা দলের জন্য তিনি খেলতে পারবেন না, এরকম বিষয়টা বলা এটা অবশ্যই দৃষ্টিগত একটি জিনিস। কারণ নেইমার অবশ্যই কিন্তু তার বেস্টটা দিয়ে সবসময় খেলার ট্রাই করেছেন, দলের জন্য তিনি সবসময় তার সর্বস্বটা দিয়ে খেলা ট্রাই করেছেন। তো তাকে না রেখে বিশ্বকাপের মধ্যে একটি খেলা ঘোষণা করা বা দল ঘোষণা করাটা খুবই দৃষ্টিগত একটি জিনিস। তো এখনো কিন্তু কোচের যে ফাইনাল যে স্টেটমেন্টটা ছিল, তিনি বলেছেন যে শারীরিক কোনো ফিটনেসের কারণে নয়, তাকে টেকনিক্যাল বা আপনার হচ্ছে ট্যাকটিক্যাল কারণের জন্য দলে রাখা হয়নি। এইটার বিপক্ষে কিন্তু এখনো নেইমারের কোনো কাউন্টার আসেনি। আমরা যে কোচের কথা বলতেছি কার্লো, তিনিও কিন্তু একজন কিংবদন্তি খেলোয়াড় ছিলেন। তো তিনি অবশ্য আমরা আশাবাদী যে তিনি কিছু না কিছু বিবেচনা করেই হয়তো সিদ্ধান্ত নিয়েছেন, শুধুমাত্র তার বিষয়টা দেখলে হবে না। কার্লো যেরকম কিংবদন্তি খেলোয়াড় ছিলেন, নেইমারও কিন্তু কিংবদন্তি খেলোয়াড়, বর্তমানে খেলোয়াড়। তো দুজনেই যেহেতু তাদের প্রাইমে খুব ভালো খেলছেন, তো আমরা আশা করি যে আপনার কার্লো যেরকম ছেড়ে দেওয়ার কোনো লোক না, নেইমারও কিন্তু ছেড়ে দেওয়ার কোনো লোক না। তো আমরা দেখি হয়তোবা কালকে সকালের মধ্যে অথবা কালকের মধ্যে আমরা নেইমারের কাছ থেকে কোনো স্টেটমেন্ট পাবো আমাদের কার্লোর বিপক্ষে তিনি যেটা লাস্টে বলেছেন যে শারীরিক কোনো ফিটনেস নয়, কৌশলগত বা টেকনিক্যাল কোনো ফিটনেসের কারণেই আপনাকে রাখা হয়নি।
আজ এ পর্যন্ত দর্শক, সবুজ বাংলার সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।